আসসালামু আলাইকুম। আমরা আসছি আমাদের হাঁসগুলো নিতে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, চতুর্দিকে আজান দিয়ে দিচ্ছে। আর এদিকে হাঁসগুলো ওই পুকুরে এসে থেমেছে। আমরা এখন ওগুলোকে নিয়ে যাব বাড়িতে। দুজন লাগে রাস্তার জন্য, একজন সামনে আর একজন পিছনে। আর চাচাতো ভাইও বলছে গোসল করবে, তাই হাঁসগুলো তুলতে নামছে পানিতে। নইলে আমরা অন্যদিন ডিল মেরে বা ছোট সিংলা দিয়ে তাড়িয়ে দিলেই উঠে যেত, হয়তো একটু বেশি কষ্ট হতো, আর নামলে একটু সহজেই উঠে আসে, তাই আর কি এমন করা। আর আলহামদুলিল্লাহ ওইদিকে ধানও ধরেছে, কিছুদিনের মধ্যে পেকে যাবে। আর সেগুলো কাটার পর আমরা এদিকে আরামসে আসতে পারবো, গরু ওইদিকে দিব ইনশাআল্লাহ। তামিম, ধান কাটা বাদে অনো তাকে কিতা ঘাস আছে না নি, ধানর তল যেন, ওটা কাটি কাটি গরুরে দিমু, আর গরুও না নিয়ে বিশ্রাম দিমু। ডিরকারা দিমু। মিনি ক্রিকেট নি? আই নই তো না। একটু বড় ক্রিকেট বানাইমু, স্ট্রেইট স্ট্রেইট দিমু, লেগ অফ থাকবো একটু ছোট, কিচ্ছু করার নাই, জায়গা শর্ট। মতো উঠুক তারা। আমরা যাচ্ছি, হাঁসগুলো যাচ্ছে, দেখুন কিভাবে দুই জমির মধ্যখান দিয়ে যে আইল আছে, ওই আইল দিয়ে যাচ্ছে। আর যাওয়ার সময় পড়ে পড়ে যায় এখন হাঁস, তারপর আবার উঠে, ওইরকম করে আর কি। দুনো দিক দিয়ে ধান, এই যে, আর মধ্যখান দিয়ে আইল, সেই আইল দিয়ে ওরা যায়। এখানকার ভিউ আমার কাছে অত্যন্ত ভালো লাগে। গ্রাম বাংলার একদম সেই সুন্দর আবহাওয়া আর পরিবেশ।